নেতাদের জন্য বলতেছি, যাদের দিল বড়, গাড়ি চান বড়, অল্প টাকায় ভালো গাড়ি চান, যারা একটু জিপ গাড়ি কিনতে চান, আর কোনো অপশন না, একটাই অপশন।
যাদের প্রাডো হ্যারিয়ার কেনার মতো সামর্থ্য নাই, এটুকু বলেন।
হ্যাঁ ভাই, কথা ঠিকই শুনছেন, সানরুফ সহ গাড়ি। আজকে এটা যেই দামে দিব আমার মনে হয় যে আপনি চমকে যাবেন। আজে বাজে কোনো ব্র্যান্ড না কিন্তু। শুভ দর্শক, যারা একটি জিপ গাড়ি কিনতে চান, আপনাদেরকে বলতে চাই, আপনারা এই গাড়িটি দেখুন, সেভেন সিটার গাড়ি কিন্তু এটা কোথায় পাবেন, কত দাম, কি কন্ডিশন, আপনাদেরকে একটু বিস্তারিত দেখাবো। জাস্ট একটু ওয়েট করেন, দুই তিন মিনিটের ভিডিওটা হবে, ডিটেলস সহ দেখেন বর্তমানে গাড়িগুলোর দাম কেমন। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
লোকেশন লোকেশন কোথায় আপনাদের বলেন তো?
এটা লোকেশন হচ্ছে আমাদের রামপুরা মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের দুইশো মিটার সামনে, Oli auto car centre, অরিজিনাল তেলে আছে।
অলি auto car centre. গাড়িটা অরিজিনাল তেলে আছে এখনো, সেভেন সিটার। আপনি চাইলে সিট কিন্তু ফোল্ড করতে পারেন এখানে।
এই যে ফোট করা আছে, আমি এই যে আবার উঠাই দিতেছি।
এই যে এই যে দেখছেন, এই যে উঠে দিল নাকি, কোনো খোলা কাটা মাইক তো নাই।
এই এটা আপনার চাইরের মডেল, দশের রেজিস্ট্রেশন, seven seat, seat power, sunroof, full loaded এবং মার্বেল উডেন,
দশের registration, seven seat, seat power, sunroof, full লোডের, মার আর কি লাগে ভাই? কালারটা হচ্ছে পাল, চাকা চারটা নতুনের মতো আছে এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনই পাবেন।
কালারটা পাল,
একটু ভিতরে দেখাই দিন, Headlight backlight original,
headlight backlight original. হ্যাঁ, ওই যে সানরুফ খোলা আছে, একটু দেখাই দেন, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট। এই যে দেখেন সানরুফটা অলরেডি খোলা আর খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে অটো গিয়ারের গাড়ি,
উডেনটা দেখছেন, মার্বেল উডেন দেখাই দেন।
এই যে ভাই মার্বেল উডেনের গাড়ি, দেখানোর কিছু নাই ভাই, এটা যারা চিনে তারা আমার মনে হয় রাখা যাবে না গাড়িটা। এবার নিখিলও করা আছে, এদিক দেখতে পাচ্ছেন এই চাকাটাও কিন্তু চমৎকার, সামনের লাইট গুলো অরিজিনাল এখনো।
শুধু দিল বড় হলে চলবে না, মনটা অনেক বড় হতে হবে এই গাড়িটা কিনলে।
ভাই দিল আর মন তো একই কথা হইলো ভাই, তো একই নাকি গাড়িটা কিন্তু।
একই কথা হইলো। তাইলে মনে করেন এটা বলি যে এইটা মনে করেন যে এই তেলে মনে করেন প্রচুর, মনে করেন চব্বিশশো সিসির গাড়ি তেলে তো একটু বেশি যাবেই।
হুম তেলে এটা চালে
এই অনুসারে মনে কইরা মনে করেন এই গাড়িটা যারা কিনবে তাদের আগে ভাবতে হবে যে আমি একটা হাতি কিনতেছি।
তো এটা তো কথা না ভাই, কথা হলো যারা প্রাডো বা অন্যান্য গাড়ি কিনে তারা এগুলো,
হ্যাঁ, যারা মনে করেন যাদের আশা আছে যে প্রাডো হ্যারিয়ার কেনার কিন্তু সামর্থ্য কম, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে এইটা নিলে আপনি কোনো অংশ থেকে কম হবে না।
হ্যাঁ তারা চাইলে কিন্তু সিট অর্ধেক দামে পাবেন।
হ্যারিয়ার প্রাডো কি থাকে, সানরুফ থাকে, সিট পাওয়ার থাকে, সেভেন সিট থাকে এবং আপনার ফুল লোডেড থাকে, এই তো।
হ্যাঁ এটা তো toyota গাড়ি, তো তো টেনশন কিসের আছে?
হ্যাঁ হ্যাঁ, টেনশন কিসের, শুধু এইখানে ক্লোজার, ওইটা প্রাডো।
আবার আবার এক আরেকটা
এই তাছাড়া এই যে সামনের বডি কিটটা দেখছেন ভাই, মানে বাম্পার যদি একটা লাগান তাহলে কি রকম দেখাইবো।
বডি কিটটা চমৎকার। আরেকটা কথা ভাই, এটা চাইলে তো সিএনজি এলপিজি করতে পারবে, তো প্যারার কাহিনী কেন, এটা তো হাইব্রিড না, এটা সিএনজি এলপিজি সবই তো করা সম্ভব।
হ্যাঁ, করতে পারবে, না না সবই করা সম্ভব।
আপনি চাইলে বোতল টোতল লাগাই লাইবেন, সমস্যা কি আছে?
হ্যাঁ, খরচটা কমাইয়া লাইলেন
মানে খরচটা কমায় লাইলেন। এমন যদি আপনি ইঞ্জিনটা ভালো রাখতে চান তেলেই চালাইলেন, বা এইসব গাড়ি যারা চালায় তার তেলের চিন্তা করে না ভাই, ঠিক আছে, গাড়ি ভালো চায় কিন্তু তেলের চিন্তা করে না।
না ভাই। হ্যাঁ, তেলের চিন্তা করে না।
ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা বলেন?
এই যে ভাই দেখেন ইনশাল্লাহ ইঞ্জিন, এসি, গিয়ার সবকিছু ওকে আছে। হ্যাঁ, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
সবকিছু ওকে আছে। এটা একদম
তাছাড়া ভাই গাড়িতে কোনো চুল পরিমাণ অ্যাক্সিডেন্টও নাই।
এটা একদম কত টাকায় দিছে?
এইটা একদম ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ।
হ্যাঁ, তা থেকে আবার কথা বলার সুযোগও রাখছি।
তো একদম হইলো কেমন এটা?
ওই দিয়ে ওই যে চা খাওয়ার সুযোগটা রাখিয়ে দিছি, যেহেতু মনটা বড় নিয়েই তো আসবে।
মানে ওটা হচ্ছে যে এটা সম্মান করা আর কি।
যারা গাড়িটা কিনতে, এই গাড়িটা যারা নিতে আসবে তাদের মনটা তো বড়ই হবে নাকি?
হ্যাঁ তাহলে মানে ওটা সম্মান।
এর জন্য একটা সম্মানিত রাখছি, সম্মান ষোলো পঞ্চাশ এই দিয়া যা পাবেন সম্মান।
আচ্ছা, আরেকটা কথা হলো, যদি এটা না চান আপনি প্রিমিও গাড়ি কিনতে চান, পাঁচের আছে এক লাখ দশ হাজার টাকায় গাড়ি আছে এবং দুই লাখ নব্বই হাজার টাকা পেপার সাবজেক্ট সহ গাড়ি আছে। আর একটা বারো মডেলের বাইশ লাখ পঞ্চাশের গাড়ি আছে, হান্ড্রেড টেন আছে একটা চার লাখ টাকায়। মানে মোটামুটি পাঁচ ছয়টা ছয়টা গাড়ি আছে, ছয়টা গাড়ি আছে পাইকারি দামে।
এবং ভাই চাকা চারটা দেখছেন, চারোটা চাকাই ফ্রেশ আছে, মানে নিয়ে ছয় মাসে আপনার কাজ করাইতে হবে না ইনশাল্লাহ।
সবই দেখাইছি ভাই, আগে দিকে আসে। আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।